লেগ স্পিনারদের জন্য একসময় যেন উত্তপ্ত মরুভূমি ছিল বাংলাদেশ। সে উত্তপ্ত মরুভূমিতে শীতল পানির বন্যা বয়ে দিচ্ছেন একজন লেগি, নাম তার রিশাদ হোসেন। বাংলাদেশের জার্সিতে রিশাদের স্পিন ভেলকি দেখা যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে। দুই এক বছর আগেও কোনো বাংলাদেশি লেগ স্পিনারের বিশ্বকাপে ভালো করার ঘটনা কথা বললে নিশ্চিতভাবে হেসে উড়িয়ে দিতেন যে কেউই। তবে অকল্পনীয় ঘটনাটাই এখন বাস্তব হয়েছে। এখন পর্যন্ত বিশ্বকাপে তিন ম্যাচ খেলে রিশাদ শিকার করেছেন সাত উইকেট, বাংলাদেশিদের মধ্যে যা সর্বোচ্চ। নেদারল্যান্ডসের বিপক্ষে তার এক ওভারে দুই উইকেটেই ঘুরেছে ম্যাচের মোড়। Cricket বিশ্ব এখন মেতেছে রিশাদের প্রশংসায়। ইএসপিএন ক্রিক ইনফো ম্যাচ পরবর্তী আলোচনায় শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার পারভেজ মাহরুফ বলেছেন, আমার মনে হয় খেলার মোড় ঘুরিয়েছে রিশাদ হোসেনের করা পঞ্চম ওভারে। সেট ব্যাটার অ্যাঙ্গেল ব্রেক্টের উইকেট নিল এবং পরে বাস ডি লিডকেও, যে কিনা সহযোগী সদস্য দেশগুলোর মধ্যে এবং কাউন্টি চ্যাম্পিয়নশিপের মধ্যে অন্যতম সেরা হিটার, দুজনকে একই ওভারে ফিরিয়ে দেওয়া, আমি মনে করি এখানেই খেলার মোড় ঘুরেছে। সাবেক ভারতীয় ক্রিকেটার বরুণ অ্যারন বলেছেন, রিশাদ হোসেন আসলে দারুণ একজন প্রতিভাবান বলার, যা সে দেখিয়ে যাচ্ছে। সে ভয়ডরহীনভাবে বল করে গেছে, দারুণভাবে অনেক ফ্লাইট দিয়ে বল করেছে, ব্যাটারকে আউট করেছে, অন্য অনেকের মতো জোরে জোরে বল করে যায়নি। সে বেশ ভালো ট্র্যাডিশনাল স্পিন বোলিং করেছে। রিশাদ হোসেন সেরকম একজন বলার যে বাতাসে ভাসিয়ে ফ্লাইট দিয়ে বল করে থাকেন। আরেক ভারতীয় পার্থিব প্যাটেল ক্রিকবাজের এক অনুষ্ঠানে বলেছেন, আসলে এই ধরনের কোয়ালিটি নিয়েই এক একজন লেগ স্পিনার আসে, তার সেই কোয়ালিটি রয়েছে, উচ্চতা রয়েছে, সে বাউন্স পায়। বাংলাদেশ থেকে লেগ স্পিনার উঠে আসার বিষয়টি কিছুটা অবাক করার মতো ব্যাপার। তাদের দেশে একগাদা বাঁহাতি স্পিনার রয়েছে, কিছু অফ স্পিনার রয়েছে। দুজন মেহেদী হাসান অফ স্পিন করে, মাহমুদুল্লাহ অফ স্পিন করে, তবে রিশাদের বেশ ভালো রকমের নিয়ন্ত্রণ রয়েছে এবং এটা খুব জরুরি। লেগ স্পিনার হলে অনেক সাহস থাকতে হয়, কারণ ব্যাটাররা তাকে মেরে খেলতে চাইবে। ফলে আপনি যদি সাহসী হন তাহলে ম্যাচটা বের করতে পারবেন। এটাই লেগ স্পিনারদের বৈশিষ্ট্য। রিশাদ নিজের দক্ষতা সেখানেই দেখিয়েছেন। স্টার স্পোর্টসে ভারতীয় ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার বলেছেন, রিশাদ হোসেনের কথা ভুলে গেলে চলবে না, দারুণ কাজ করেছে সে। একই ওভারে সে গুরুত্বপূর্ণ দুটি উইকেট নিয়েছে, দারুণ টার্ন পেয়েছে সে। যখন আপনার দলে এমন কোনো স্পিনার থাকবে যে টার্ন কাজে লাগাতে পারে, তখনই খেলাটা অন্যরকম হয়ে যায়। ব্যাটারদের জন্য ওভার প্রতি দশ এগারো রান করে তোলা কঠিন হয়ে যায়। বিশ্বকাপের সুপার এইটে এক পা দিয়ে ফেলেছে বাংলাদেশ। নেপালের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচ জিততে পারলেই নিশ্চিত হবে সুপার এইট।